শুরু করছো? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবাই আমি সবাইকে দেখাতে চাই প্যারালাইসিস হওয়ার পরে, স্ট্রোক প্যারালাইসিস হওয়ার পরে আপনার ফুটগুলো পায়ের পায়ের পা যখন আপনার সমস্যা হয় তখন পায়ের জন্য আপনি কি ব্যবহার করবেন। আমি ব্যবহার করে অনেক উপকার পাইছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এই এই জিনিসটা ব্যবহার করলে আপনাদের এই জিনিসটা ব্যবহার করলে আপনাদের অনেক উপকার হবে। এটা ঢাকাতে পাওয়া যায় অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে খুঁজে বের করবেন এই জিনিসটা পেয়ে যায়। ফুট ড্রপের জন্য পাও যখন হাঁটার সময় পা লেগে যাচ্ছে তখন এটা যখন পায়ে ইউজ করলে তখন আর এটা পার সমস্যা হয় না এবং ফুট ড্রপের সমস্যাটা সমাধান হওয়ার সম্ভাবনা থাকে। আমি দশ দিন যাবৎ ব্যবহার করছি, আমার অনেক আমি উপকার পাইছি। দেখুন এটা।